Somi, তোমাকে পুরো বারবি ডল লাগছে আপু। Thank you so much, thank you, love you. তোমার পরে ড্রেসটার দাম কত? নিশরাত জাহান, এটাই তো দেখাই দেবো আপনাদেরকেও, পরলে বারবি ডল লাগবে। এত সুন্দর একটা ড্রেস এটা, একদমই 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 চোস একটা ড্রেস। এখন আমি আমার পরা ড্রেস অ্যান্ড তার কালারগুলো একটা একটা করে দেখাই দিব। এটার খুব সুন্দর সুন্দর কালার আছে, আমি এখানে রাখছি অনেকগুলো কালার। তো আমি একটা একটা করে একটা আগে আমি ডিটেলসে দেখাই দিব, তারপর জাস্ট আমি কালারগুলো ধরে ধরে দেখাই দিব। সবগুলোর গলার ডিজাইন এরকম থাকবে।
সাইজ আছে
আর এগুলোর সাইজ আছে কি কি সাইজ?
থার্টি এইট থেকে ফর্টি।
ও আমি তো একটা জিনিস দেখাইতে ভুলে গেছি, এটার ব্যাক পার্টটা দেখেন। Look at this beautiful back portion, সুন্দর না? সুন্দর, অনেক সুন্দর। ব্যাক পার্টের এই এই ইয়াটা খুব সুন্দর লাগতেছে, টার্সেলটা লুক, এই যে এই টার্সেলটা খুব সুন্দর লাগতেছে। এটা আপনার ব্যাক পার্টে যাবে, সব কয়টার ব্যাক পার্ট এরকম যাবে। নেকটা এরকম হবে, ড্রেসের স্লিভসটা এইরকম হবে। এই যে দেখেন একদম আমারটার মতো, খুব সুন্দর এটা। এবার আসেন ড্রেসের নিচের দিকে এইরকম ঘের করে আপনার কিন্তু এইরকম একটা এমব্রয়ডারি লেস লাগানো আছে নেটের মধ্যে, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। যার এটা লাগছে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নেন।
এই যে বেশি বেশি মনে রেখো।
Thank you so much, thank you. আমার জামাই বিচিগুলা মানে ফেলে দিয়ে তারপর সে আমার জন্য খেজুর বের করে নিয়ে আসছে। Thank you so much,
গলা আটকে তোর হাসপাতাল আমার নিয়ে যেতে হবে।
hmm thank you so much.
গাড়ি বের কর আগে করে।
তো এই হচ্ছে একটা, আর সালোয়ারগুলো এরকম ফ্রি সাইজ থাকবে। হ্যাঁ, এগুলো হচ্ছে সারারা বেসিক্যালি, এগুলো হচ্ছে সারারা। হ্যাঁ, এই যে দেখেন একদম সারারা ডিজাইনটা দেখেন কি সুন্দর, ডিজাইনটা দেখেন কি যে সুন্দর, ডিজাইনটা দেখেন কি যে সুন্দর। শোনো না, আমার তো আমি কাপড়ের জন্য খাইতে পারতেছি না খেজুরটা, তুমি খাওয়াই দাও।
হুম।
এই হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা খুবই নাইস, দোপাট্টাগুলো পিওরের দোপাট্টা, দুই পাশে এরকম এমব্রয়ডারি করা লেসটা থাকবে, খুবই সুন্দর এমব্রয়ডারি করা এটা। এই হচ্ছে আপনার ড্রেস, দোপাট্টা, আর এটা হচ্ছে রেডি সারারা। ওকে, সো এই গেল এটার একটা কালার। যার এই কালারটা লাগে দেখেন, এই কালারটা পরলে দারুণ লাগবে, ট্রাস্ট মি। দেখেন এই কালারটা যদি পরেন এই কালারটা আপনাকে দারুণ লাগবে। যার এটা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। ওকে, এরপর আসেন সেম ডিজাইন, এই যেটা ওরকম টার্সেল করা থাকবে পিছনে, খুবই সুন্দর। এই যে সেম ডিজাইন, এই কালারটা এক্সেলেন্ট এক্সেলেন্ট। এই যে দেখেন same sleeves, same to same. দেখি এটার প্যান্টটা দাও। এই যে দেখেন এটার সারারাটা সেম টু সেম। সো আমি এটা যদি এখানে ধরি, আরে খেজুরটা তো খাইতে পারতেছি না,
কেন?
মুখে দিতে পারতেছি না, আমার তো হাত বিজি।
পানি দেবো, পানি দেবো, পানি দেবো।
না তুমি আসো। সো এই হচ্ছে আপনার dupatta, okay, such a nice dupatta, পিওরের দোপাট্টা।
না না না,
দোপাট্টার মধ্যে এরকম লেস লাগানো আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
পানি দে, এই পানি দেখ।
চোস পানি না, পানি না, মুখে দিতে হবে খেজুরটা।
ও খেজুর মুখে, বাবা।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে জলপাই কালার, এটা হচ্ছে জলপাই কালার, খুব সুন্দর। যার এটা লাগছে সেইটাকে নিয়ে নেন। তুমি এই জিনিসটাই বুঝলা না। না না, এরকম অর্ধেক না, হাফ না, পুরোটা। এটা হচ্ছে হোয়াইট কালার, ওকে।
ইয়েস।
এটা হচ্ছে আপনার দেখেন, তোমাকে উঠায় আনলাম, বুঝছো না, ঢং করে। এটা হচ্ছে আপনার টার্সেলটা, হ্যাঁ দেখেন নেট হোয়াইটটা অনেক সুন্দর। আমার জামাই আমি খামাখা খাটাই, বুঝছেন, শয়তানি করে এটা সাথে। আর এটা হচ্ছে দেখেন ড্রেসের, সরি সালোয়ার নিচের দিকে ডিজাইনটা খুব সুন্দর। এটা লেসটা আরো বেশি সুন্দর, এটা লেসটা আরো বেশি সুন্দর, তাই না? হোয়াইটটা খুবই সুন্দর, এক্সেলেন্ট। এই যে দেখেন, ওফ হোয়াইটটা যা লাগতেছে না, my goodness. এ হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টাটা এরকম করে দাও কেন, মেলায় দাও কেন, এরকম ছোট করে দিবা। এই যে দেখেন দোপাট্টা, হ্যাঁ দোপাট্টাটা অনেক সুন্দর, এক্সেলেন্ট একটা কালার। যার এই কালারটা লাগছে সে জাস্ট হোয়াইটটা নেন, যার এই কালারটা লাগছে সে জাস্ট এইটা নেন। আচ্ছা, and then this is your beautiful black colour. উফ ব্ল্যাকটা, মাই গড আপু। আপনারা কি চাঁদপুরের মানুষ পছন্দ করেন না? অর্ডার করলে পাওয়া যায় না। রুনা আক্তার, আরে ডিয়ার আপু, আমি এক্সট্রিমলি সরি। কেন পছন্দ করবেন আপু? অবশ্যই অনেক পছন্দ করি। যেটা হচ্ছে আপু, আমাদের প্রোডাক্টগুলো আমরা এত কমে দেই, আমাদের প্রোডাক্ট শেষ হয়ে যায় আপু, এই জন্য হয়তো আপনি পান নাই। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর, আপুকে কিউট এবং অনেক ইয়ং লাগছে। Orni Hasan, thank you so much. Nusrat Jahan, আপনি কমেন্ট পড়লে খুশি হবেন। এই যে কমেন্ট পড়ে ফেলেছি আপু।
এই যে এই খেজুর কি আর এমনি খাওয়াই?
এটা দেখেন নিচের দিকে ডিজাইনটা, হ্যাঁ নিচের দিকে ডিজাইনটা।
এগুলো খেজুর খেয়ে ইয়াং লাগছে।
ও খেজুর, ও বলতেছে খেজুর কি আর এমনি খাওয়ায়, খেজুর খেয়ে ওরে ইয়ং লাগতেছে। এটা হচ্ছে অনেক সুন্দর। আমি হচ্ছে ডায়েট করে এই জন্য আমাকে ইয়ং লাগতেছে। ও বলতেছে খেজুর খাওয়ায় আমার ইয়ং লাগতেছে। এটা হচ্ছে আপনার সারারা, খুব সুন্দর। So this is your beautiful black colour, you know, and this is your beautiful dress, hmm and this is your beautiful dupatta. ব্ল্যাকটাও সেই সুন্দর আপু, ট্রাস্ট মি, একদম সবার অনেক পছন্দ হবে। This is your beautiful black colour, হ্যাঁ অনেক সুন্দর, এক্সেলেন্ট, এক্সেলেন্ট একটা ব্ল্যাক কালার, এক্সেলেন্ট। এটা খুবই সুন্দর, খুবই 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 সুন্দর।
এটা হচ্ছে যে আপনার খুব সুন্দর একটা কালার, খুবই জোস একটা কালার। এটা হচ্ছে আপনার দেখেন এইটা Light purple colour, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, হ্যাঁ অসম্ভব সুন্দর একটা কালার, এক্সেলেন্ট, সেই সুন্দর লাগতেছে, জোস একটা ড্রেস এটা।
Light purple.
হ্যাঁ এটা হচ্ছে আপনার দোপাট্টা,
হুম হুম
দোপাট্টাটা হচ্ছে এইরকম, অনেক জোস একটা দোপাট্টা।
হুম।
এই যে দেখেন এইরকম সুন্দর একটা দোপাট্টা।
এই রংটা সুন্দর, এই রংটা সুন্দর।
হ্যাঁ এই রংটা খুবই সুন্দর। হ্যাঁ আমার জামাই বলতেছে এই রংটা সুন্দর, আসলে এই রংটা খুবই সুন্দর। সবগুলো কিন্তু সেম ডিজাইনের, হ্যাঁ জাস্ট আপনার কি হয়েছে জানেন, কালারগুলো চেঞ্জ হয়েছে। হ্যাঁ সবগুলোর ডিজাইন সেম, সবগুলোর সারারা সেম, ড্রেসের ডিজাইন সেম, সবগুলোর স্লিভ সেম, ঘের সেম হবে, অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। অ্যান্ড the final one হচ্ছে আমারটা, এই যে আমারটা, এটা আমি পরে আছি, এটা তো আমি পরেই আছি। আমি একটু দেখাই দিই ড্রেসটা, যে পিছনে এরকম সবগুলো এরকম টার্সেল থাকবে, এরকম ঘেরওয়ালা হবে। হ্যাঁ সবগুলোর সারারা, হেই সারারা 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 অনেক সুন্দর না আপু, অনেক সুন্দর সারারা। আর এটা হচ্ছে আপনার বিউটিফুল দোপাট্টা। হ্যাঁ সবগুলোর দোপাট্টা এরকম সুন্দর হবে। অ্যান্ড এখন বলো এগুলো ম্যাটেরিয়ালস হচ্ছে কটন, কামিজ কটন লাগবে না ওটা, সারারা কটন। আচ্ছা আমি সারারার কোমরগুলো দেখাই দিই, অনেক কাপড় দিয়ে বানানো। হ্যাঁ আর কামিজ কটন মানে সরি গাউনটা কটন, সারারাটা কটন, দোপাট্টাটা হচ্ছে পিওরের।
কি কই যাও তোমরা? এই
আর এটার আচ্ছা সাইজ কি কি?
Thirty eight থেকে forty six.
তাহলে কোথায় গেস্ট রুমে কোথায় আছে?
Thirty eight, forty, forty two, forty four, forty six. Thirty eight, forty, forty two, forty four, forty six. আচ্ছা এটা একটু নাও তো, সমস্যা, তাড়াতাড়ি ছবি তোলো। উম্মে ফাতেমা, এটা একটু তাড়াতাড়ি ছবি তোলো, আইডিটা ছবি তোলো এবং ওনার সমস্যাটা সলভ করতে বলো এখনই। আপু দেখতেছি উম্মে ফাতেমা আপু, এখনই আমরা দেখছি আপু। এটা অনেক সুন্দর, অনেক চোস একটা dress. So thirty eight, forty, forty two, forty four, forty six, এই টোটাল পাঁচটা সাইজ আছে।
ওনার আইডিতে ঢুকে দেখো, আইডিটা ঢুকে দেখো, ওখানে পারবে।
আপনাকে কোনো টেলার্সের কাছে যাইতেই হবে না, যেহেতু পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে। ম্যাটেরিয়ালস হচ্ছে কটনের মধ্যে অ্যান্ড প্রাইসটা অনেক রিজনেবল রাখছি আপু, পাঁচটা সাইজ আছে এটার। Okay, so thank.